নতুন করে আমাদেরকে ভয় দেখাবেন না। 17 বছর এই ময়দানে কথা বলেছি, কোনোদিন জবান পরিবর্তন করিনি। তোমরা তো নয়া দোকানদার, তোমাদের পুরাতন ব্যবসায়ীদের সাথে আমরা 17 বছর ব্যবসা করেছি, কিন্তু আমাদের বিরুদ্ধে একটা মিনিটও ব্যবসা করার সাহস তারা পায়নি। অর্থাৎ আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। আমৃত্যু পর্যন্ত এই ভূখণ্ডে আমরা কোরআনের আইনের পক্ষে থাকব। আমরা রক্ত দিব, জীবন দিব, হাত লাগলে হাত দিব, পা লাগলে পা দিব, চোখ লাগলে চোখ দিব, সম্পদ লাগলে সম্পদ দিব, ওরে যদি প্রয়োজন হয় গোটা লক্ষ্য করে দিব। তারপর আল্লাহর জমিনে আল্লাহর আইনের পক্ষের স্লোগান থেকে একটি সেকেন্ডের জন্য আমরা দূরে সরে যাব না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি। তাকান, আল্লাহ বলছে হাত কেটে দাও, আর আমরা বলছি 3 মাস থেকে 3 বছর জেল দাও। আমাদের বিচার ব্যবস্থা যেটা দেখা গেল, প্রত্যেক বছর চোর যারা গত বছর ছিল তারা পরের বছর ডাকাত হয়ে গেল। গত বছর ছেঁচড়া চোর, ছেঁচড়া চোর চেনেন তো? কলা চোর, কদু চোর, মসজিদের জুতো চোর, এদেরকে আঞ্চলিক সাধু ভাষায় বলা হয় ছেঁচড়া চোর। ছেঁচড়া চোর জুতা চুরি করে ঢুকলো, আর আপনারা কিছু উত্তম মাধ্যম দিয়ে থানায় জমা দিলেন। হিসাব করে দেখলাম গত বছর ছেঁচড়া চোর ছিল যারা, এবছর পাকা চোর তারা। গত বছর যারা ছিল পাকা চোর, এবছর তারা ডাকাতের নয়া সদস্য। গত বছর ডাকাতের নয়া সদস্য ছিল যারা, এবছর ডাকাতের সর্দার তারা। গত বছর যারাই ছিল ডাকাতের সর্দার, এবছর তারা পূর্ব বাংলা এমএল জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার। কারণ কি? কারণ চোর চুরি করে যখন ধরা পড়ে, আপনারা উত্তম মাধ্যম দিয়া থানায় জমা দেন। ওসি সাহেব 379-এ একটা কেস ফাইল করে মামলা রুজু করে সরাসরি দুইটা পুলিশ গার্ড দিয়ে জজকোর্টে পাঠায় দেয়। জজ সাহেব মামলার ফাইল দেখে বুঝতে পারে এটা ছিসকে চোর, 15 দিন জেল আর অনাদায়ে আরও 5,000 টাকা, অনাদায়ে আরও 15 দিন সশ্রম কারাদণ্ড। একটা জাজমেন্ট রায় লিখে জজ সাহেব চোরকে যখন কারাগারে পাঠায় দেয়, চোর যখন কারাগারে যায়, ডাকাতের সর্দার তাড়া তাড়া মোষ দেখলে মনে হয় বিয়ার 11 ধানের গোশ।
আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, খোরে খোর চেনে। দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, ওরা আরেকজনের ঠোঁটের দিকে তাকেই বুঝতে পারে, সাথে সাথে হাতটা বাড়িয়ে দিয়ে কয়, মামু ম্যাচটা একটু দাও, আমারটা ধরাই নেই। ও কিন্তু জিজ্ঞাসা করে না যে মামু তুমি বিড়ি খাও কিনা, ঠোঁটের কন্ডিশন দেখে বুঝতে পারে আমি যা খাই এ মালও তাই খায়, ঠিক না? ডাকাতের নতুন সর্দার চোরকে দেখেই বুঝতে পারছে যে আমি যে কাজের কাজী, এ সেই কাজের নয়া পাজি। ডাক দিয়ে বলছে, come here, describe your arrest history, এদিকে আয়, তোর গ্রেপ্তার হওয়ার কাহিনীটা বল। ও বলছে, আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু, আধুনিক যুগ, ছেলেরাও মাথায় চুল রাখে আর মেয়েদের মাথায় তো এমনিতেই চুল থাকে। গভীর রাত্রিতে আমি করলাম ভুল, মেয়ে মনে করে এক ছেলের কম্বলের ভিতরে হাত দিয়ে দেখি লম্বা লম্বা চুল। চিন্তা করলাম এইটাই বাড়ির সবচাইতে গিন্নি মার্কা মহিলা, আমার হবে না ভুল। কিন্তু সর্বনাশ, কানে হাত দিয়ে দেখি সেখানে নেই দুল, আমি ভেবে পাই না কুল। পায়ে হাত দিয়ে দেখি ওখানেও নাই নুপুর, রাত তখন দুপুর। আর এই ঠান্ডা, যে ঠান্ডা আসতেছে সামনে ডিসেম্বরে, যদি পুরুষ মানুষের কম্বলের ভিতরে নারী মনে করে তিন জায়গায় হাত ভরে, বলেন তো ঘুম ভাঙবে কি ভাঙবে না? আমাকে ধরে ফেলছে, আমি গ্রেপ্তার হয়ে গেছি। চোর ডাকাতের সর্দার তখন চোখটা রাঙা করে বলছে, বেয়াদব, তুই তো চোর না, চোরে যাত না। যেই দেশে চাঁদার টাকার জন্য মানুষ পাথর দিয়ে মানুষকে মারতে পারে, এই দেশে তুই কোন কাণ্ডজ্ঞানে বিনা অস্ত্রে চুরি করতে যাস? তুই চুরি করতে যাওয়ার সময় একটা রিভলভার নিয়ে যেতে পারলি না, একটা চাইনিজ কুড়াল নিয়ে যেতে পারলি না, একটা জাপানি খুর নিয়ে যেতে পারলি না। তোকে ধরবে যখন, আস্তে করে বসাই দিয়ে দৌড় মারবি তখন। তাহলে প্রচলিত বিচার ব্যবস্থায় মসজিদের জুতো চুরি করে ছেঁচড়া চোর কারাগারে যাচ্ছে, আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে ডেলিভারি হচ্ছে। ঠিক না বে ঠিক বলেন? ঠিক না বে ঠিক বলেন প্রিয় ভাইরা? এবার আসেন তো দেখি একটু কোরআন দিয়ে বিচার করলে পরিস্থিতি কেমন হবে। আরেকটি উদাহরণ দিয়ে আল্লাহ বলছে, চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, ফাকতাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। ও প্যানের ভাইরা খেয়াল করেন, চোর ঢুকছে চুরি করতে, চিন্তা করলো পরিস্থিতি খারাপ, 5 আগস্টের পরে মানুষ স্বাধীন হয়ে গেছে, এখন দেশের মানুষ পুলিশও আর মানতে চায় না, পুলিশও ভয়তে মানুষের সাথে খুব বেশি কথাবার্তাও বলে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে যে যার মতো, কখন কোন মামলায় কে ফেসে যায় বলার মতো নাই। সেনাবাহিনীর 50-এর বেশি অধিকার, প্রায় 56 জন পর্যন্ত অফিসার ফেসে গেল, কে কখন ফাঁসবে হিসাব আছে? সবাই বসে বসে তসবি জপতেছে। চোর চিন্তা করলো সময় বড় কঠিন, আমাকে একটু প্রস্তুতি নিয়ে চুরি করতে যেতে হবে। গায়ের মধ্যে মাখছে সরিষার তেল আর তার উপরে মাখছে গিরিশ। চেনেন আপনারা গিরিশ? ওই যে ধরলে স্লিপ করে, এই গিরিশ মেখে চোর ঢুকছে চুরি করতে। বাড়ির মালিকও রেডি, শিখ যখন কাটছে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেছে। বাড়ির মালিক রেডি, তুই ঢুকলেই আমি ধরবো। যেই না চোর মাথাটা ঢুকায় দিছে, বাড়ির মালিক হাত ধরছে, চোর আস্তে করে স্লিপ করে চলে গেছে। বাড়ির মালিক তখন মুখে হাত দিয়ে বলছে, আহারে, আজ যদি নিজের হাত দিয়ে তোরে না ধরি পরের হাত দিয়ে ধরতাম, তুই কেন তোর বাপও আমার কাছ থেকে যেতে পারতো না। চোর তখন চিন্তা করলো, আজ 25 বছর ধরে চুরি করি, নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখি নাই। পরে আবার অন্য জায়গায় যে বিপদে পড়বো, ধরা খাই খাবো, অন্তত পরের হাতটা কি একটু চিনে আসে। এবার যখন চোর আবার ঢুকছে, বাড়ির মালিক তখন টেবিলে ড্রয়ার টান দিয়া প্লাস বাহির করছে। প্লাস প্লাস চেনেন আপনারা? সাড়াশি সাড়াশি, চেমটি চেমটি। যেই ঢুকছে চোর, বাড়ির মালিক দিছে প্লাস আটকায়া। চোর তখন কয়, মা তওবা করলাম, জীবনে আর চুরি করব না। বাড়ির মালিক বলে, বলছিলাম না পরের হাত দিয়ে ধরলে তুমি যেতে পারবা না। আজ আমরা সব 55 বছর এই দেশে বিচার করেছি নিজেদের হাত দিয়ে। কথা বলেন প্রিয় ভাইরা, চুরি বন্ধ হয়নি, ডাকাতি বন্ধ হয়নি, বরং আমার দেশের গরিবের মানুষের পেটে লাথি মেরে কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আজ যদি আফসোস লাগে, পার্লামেন্টের মাধ্যমে এ কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যেত, সূরা আল মায়েদার 38 নম্বর আয়াত অনুযায়ী যদি আমার দেশের জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, ম্যাজিস্ট্রেসি আর জুডিশিয়ারি সব জায়গায় কোরআনের আইন চলতো, চোর চুরি করে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের সামনে কোরআনের আইনকে পাশে রেখে উপস্থিত সমবেত জনতার সামনে একটি চোরের হাত যদি কেটে দেওয়া হতো, আর এই ভিডিও চ্যানেলের মাধ্যমে যেদের স্যাটেলাইট চ্যানেলগুলো যদি 5 ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর এই দৃশ্যটা দেখাতো, একটা চোরের শাস্তি দিতেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত গরিব মুসলমানের 2 টাকা চুরি করে খাওয়ার দুঃসাহস কারো হতো না। এখন বুঝে থাকলে বলেন তো, আগামী দিনে পার্লামেন্টে কোরআনের আইন দরকার আছে না না? কথা কি বুঝতে পেরেছেন? ওয়াজ নসিহত যত হচ্ছে, ধর্ষণ বাড়ছে না কমছে? জোরে বলেন। 3 যুবক মিলে এক বোরকা পরা মুসলিম 13 বছরের গাজীপুরের এক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে 3 হিন্দু যুবক মিলে 3 দিন ধরে লাগাতার গণধর্ষণ করেছে। আফসোস লাগে। আজ থেকে 17 বছর পূর্বে আমি আপনাদের উত্তরবঙ্গে আসি, একটানা 17 বছর, প্রত্যেক বছর আমি 3 মাস 4 মাস করে একটানা উত্তরবঙ্গে আসি। আমি জীবনের প্রথম উত্তরবঙ্গে এসেছি কুড়িগ্রামে। একা মানুষ, দাড়িও বটে নাই, ছোট মানুষ, হাতে একটা ব্রিফকেস নিয়ে নাগেশ্বরী থানায় মাহফিল করার জন্য আমি আসছি। কুড়িগ্রাম শহরে আমি নামছি, শাপলা চত্বরের সামনে থানা, থানার সামনে একটি লাশ পড়ে আছে।
পেঁচানো চাটাই দিয়ে লাশ। আমার তো বুক কেঁপে উঠল। আমি তো জীবনে এই দৃশ্য দেখি নাই, লাশ আছে তার পাশে মানুষ নাই, এই দৃশ্য তো আমি কোনোদিন দেখি নাই। তবে জিজ্ঞাসা করলাম, লাশটা এই অবস্থায় পড়ে থাকার কারণ কি? একজন জবাব দিল, হুজুর, আমার দেশের সোনার ছেলেরা এই মেয়েটিকে গণধর্ষণ করে তার ওড়না গলার উপরে পেঁচিয়ে তাকে হত্যা করে পাটখাতে রেখে গেছে। আমার সাথে সাথে কলিজা কেঁপে উঠল। আমি মনে করলাম, আল্লাহ, এই দেশের মুসলমানদেরকে যদি আমরা বোঝাতে পারতাম, আর তোমার কোরআনে সূরা নূরের 2 নম্বর আয়াতে কারিমা যদি এদেশের জজ কোর্ট থেকে শুরু করে আপিল বিভাগ পর্যন্ত থাকতো, যেখানে তুমি বলেছ আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতান জালদা, জেনাকারিনী আর জেনাকার যদি ধরা পড়ে, ইসলামী শরিয়াত বলছে বিবাহিত অবস্থায় জেনা করলে তার শাস্তির ধরন হবে একরকম, আবার অবিবাহিত অবস্থায় জেনা করলে তার শাস্তির ধরন হবে আর এক রকম। অবিবাহিত অবস্থায় যদি তার কোনো জেনা করে, পুরুষ নারী জেনা করে, ইসলামী শরিয়াত বলছে শরীরের উপরে 100 চামড়ার বেতের আঘাত করো, যদি 80 আঘাতের পরে মারা যায়, মৃতদেহের পরে আরো 20টি আঘাত করো। আর বিয়ের পরে যদি জেনা করে তাহলে বুক পর্যন্ত পুঁতে ফেলো, পাথর নিক্ষেপ করো, ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ। এই শাস্তি যদি বাংলার জমিনে একটি জেনাকার জেনাকারিনীকে দেওয়া হতো, ধর্ষণ করা তো দূরের কথা, এদেশের লম্পট যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? ঠিক না বেঠিক বলেন ও ভাইরা আমার? সুতরাং সব কিছু দেখা শেষ, এখন আল কোরআনের বাংলাদেশ দেখতে আমরা রাজি আছি? জোরে বলেন আছি? সুখের আশায় 55টি বছর কেটে গেল, বড় আন্দোলন সংগ্রাম করে 14, 15 বছর, 16, 17 বছরের আন্দোলনের পথ পরিক্রমার অংশ বিশেষ শেষ পর্যন্ত স্বৈরাচার দুপুরের খাবার না খেয়ে পালালো, কিন্তু সুখ পায়রা আমাদের ধরা দিল না। যে চাঁদাবাজি সে চাঁদাবাজি থেকেই গেল। বরং দোকানদাররা বলতেছে এর আগে চাঁদা দিতাম 100 টাকা, এখন চাঁদা দিই 200 টাকা। বিপদ বাড়ছে না কমছে? কম চেষ্টা করেনি। ডক্টর কামালের মতো বড় বড় আইনজীবীরা এদেশে শান্তি দেওয়ার জন্যে সংবিধান তৈরি করল। যখন অশান্তি বাড়তেছে তখন বারবার তারা এই সংবিধানটাকে অপারেশন থিয়েটারের ভিতরে নিল। একবার না, দুইবার না, মানুষের ওপেন হার্ট সার্জারি হয় একবার দুইবার, আর আমাদের এই শান্তির সংবিধানের অপারেশন হয়েছে একটানা 17 বার।
কতবার বললাম? 17 বার। এইটাকে অপারেশন থিয়েটারের ভিতরে নিয়ে এর ওপেন হার্ট সার্জারি করে দিল কলিজা আলাদা করে নতুন করে প্রতিস্থাপন করার পরও শান্তি ধরা দেয় নাই। কিয়ামত পর্যন্ত অপারেশন পর অপারেশন চলবে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না, টেন্ডারবাজি বন্ধ হবে না, যতদিন না পর্যন্ত এই চূড়ান্ত আসমানি সংবিধান এদেশের পার্লামেন্টে বাস্তবায়ন না হবে। ঠিকটা বলেন প্রিয় ভাইরা? আমি একবারে সংক্ষিপ্ত বক্তৃতায় আপনাদের মোটেও কষ্ট দেব না, আমি খুব সংক্ষিপ্ত কথা বলবো। আপনারা যে সময় আমাকে স্টেজে তুলেছেন এই সময় মানুষ দাফনও করে না, ঠিক না? এই সময় মানুষ কবরও রাখে না, বলে বাবা এত রাত্রি মাটি দিস নে, রাতটুকু অপেক্ষা কর, দিনের বেলায় দে। আপনারা এমন একটা সময় আমাকে মাইক দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, সূরাতুন নিসা আয়াত নাম্বার 105। বক্তব্য খুব ঠান্ডা হবে, কথা খুব গরম হবে। বিগত সময় বক্তব্য গরম দিয়েছি, কথাও গরম দিয়েছি, কিন্তু এবছর বড় মাথা ঠান্ডা রাখার বছর। চারিদিকে বিজয় হাতছানি দিচ্ছে, অতএব আমরা মাথা গরম করলে হবে না। খুব ভালো করে বোঝেন, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, আসমান সৃষ্টি করেছেন আল্লাহ। আপনার বৃষ্টির প্রয়োজন হলে বৃষ্টি দেবেন আল্লাহ, আপনার ক্ষুধার প্রয়োজন হলে ফসল দেবেন আল্লাহ। আর আপনি আইন মানবেন ডক্টর কামালের, আর দুনিয়াতে শান্তি আশা করবেন, ঘর করবেন স্বামীর, আর তেল মারবেন প্রেমিকার মাথার উপরে, এটা হবে না। যার ঘর করতে হবে তার গুণ গাইতে হবে। কথা বলেন না কেন? আল্লাহর জমিনের শান্তি চাইলে কোরআনের আইন মানতে হবে। পরিষ্কার বক্তব্য। আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নবী আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি সত্য সহকারে। জবান খুলে বলেন তো আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আরো চিৎকার করে বলেন তো আংশিক সত্য না পরিপূর্ণ সত্য? তাহলে যারা বলে আমরা শরিয়া আইন মানি না, এরা বেঈমান, এতে কি কোনো সন্দেহ আছে? কোরআনের শুরুতেই আল্লাহ তাআলা বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, that is the book, there is no doubt about it, no false about it, no confusion about it. এই কোরআনের ভিতরে একটু ভুল থাকলেও থাকতে পারে, এমন সন্দেহ যাদের আছে তাদের কলিজায় কি ঈমান আছে? জোরে বলেন, তার ইমানদার হবে? প্রকাশ্য দিবালোকে লক্ষ জনতার সামনে টিভি টকশোতে বসে যারা বলে এই কোরআনের আইন আমরা মানি না, তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ আছে?
আল্লাহ বলছেন, নবী আমি আপনার উপরে চূড়ান্ত নির্ভেজাল সন্দেহাতীতভাবে পরিপূর্ণ একটি সংবিধান নাজিল করলাম, নাম তার কোরআন, এবং বিল হক, এটা সত্য সহকারে নাজিল করেছি। তাহলে আল্লাহর এই কোরআন নাজিলের পিছনে একটি উদ্দেশ্য আছে না নাই? ভাইজান আওয়াজ আসতে হয়ে যাচ্ছে, একটু জোরে বলেন, আছে না নাই? কলম আবিষ্কার হয়েছে, তার একটি উদ্দেশ্য আছে না নাই? মানুষের চোখে গুঁতা মারার জন্যে, ওর খাপটা খুলে কানের মধ্যে ঢুকে কান ঝুলানোর জন্যে, হ্যাঁ, লেখালেখি করার জন্যে, ঠিক না? পকেটের মোবাইল হাতে নেন, চাপ দেন, রাত 12টা বাজে দেখা যাবে। ভিতরে ঢোকেন, ক্যালকুলেটর আছে, প্রয়োজনীয় হিসাব কিতাব করতে পারবেন। আরেকটু ভিতরে ঢোকেন, ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন। আরেকটু ভিতরে ঢোকেন, ব্রেকিং নিউজ টিভি চ্যানেল দেখতে পারবেন। কিন্তু এইসবের জন্যে মোবাইল আবিষ্কার হয়নি, এসবের জন্য মোবাইল আবিষ্কার হয়নি। মোবাইল আবিষ্কার হয়েছে দূরে থাকা স্বজনদের সাথে কথাবার্তা বলার জন্য। অনুরূপভাবে কোরআন দিয়ে দোয়া দেন, লাউ গাছে পোকা লাগবে না। এ কোরআন দিয়ে দোয়া দেন, মানুষের শরীর থেকে জিনকে তাড়ায় দেয়া যাবে। কিন্তু লাউ গাছের পোকা আর মানুষের শরীরের জিন তাড়ানোর জন্য কোরআন নাজিল হয়নি। আল্লাহ কয়, নবী আমি এক মহান উদ্দেশ্য নিয়ে কোরআন নাজিল করেছি। কি সেটা? লিতাহকুমা বাইনান নাস, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পর্যন্ত এই কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করা লাগবে। কথা আমার না কথা আল্লাহ? একটু জবান খুলে বলেন, আমার না আল্লাহর? আল্লাহর কথা। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহর কোরআনের আইন আল্লাহ নিজেও জানে, ও কেউ মানবে কেউ মানবে। তাহলে যারা মানবে তাদেরও একটা পরিচয় আছে, যারা মানবে না তাদেরও একটা পরিচয় আছে, ঠিক না? এবার খোলেন সূরা মায়েদা। আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। নবী, এই কোরআনের ওমান লাম ইয়াহকুম, যারা বিচার ফয়সালা করে না, বিমা তাহা দ্বারা, যাহা আনজালাল্লাহ নাজিল করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ পাক নাজিল করেছেন, আসমান থেকে নাজিল হয়েছে, এই চূড়ান্ত সংবিধান দিয়ে যারা বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, পৃথিবীর মানুষের আদমশুমারিতে হতে পারে ওরা ইমানদার, কিন্তু আমি আল্লাহর খাতায় ওরা কাফেরদের সর্দার। তাহলে কোরআনের আইন যারা চায় না আর কোরআন দিয়ে যারা বিচার করে না, এদের পরিচয় হচ্ছে এরা কাফের। আবার এরা কাফের বললে খুব রাগ করে, আমাকে কাফের বললে, কাফের বললে রাগ করো কেন? কাফের তো একটা শব্দ, মুমিন যেমন একটা শব্দ, কাফির তেমন একটা শব্দ। তো তুমি কোরআনের আইন মানো না, প্রকাশ্য এই কথা বললে তোমার বলতে তোমার লজ্জা লাগে না, তা কাফের শব্দ শুনতে লজ্জা লাগে কেন?
বোরকা পরে কেউ যদি ঘর থেকে বাইর হয়, মানুষ বলে দেখ একটা পর্দা নিশিনী মহিলা যাচ্ছে। আর বোরকা ছাড়া অর্ধ শরীর উলঙ্গ করে যারা বাইর হয়, মানুষ বলে এই মহিলাটা বেপর্দা। তো পর্দা নিশিনী আর বেপর্দা দুইটা শব্দ। তো তুমি কোরআনের আইন মানো না, কথা বলতে লজ্জা লাগে না? তাহলে কাফির শব্দটা শুনতে তোমার লজ্জা লাগে কেন? চূড়ান্ত বক্তব্য, কোরআনের বিচার যারা চায় না তাদের পরিচয় হচ্ছে তারা কাফির। আল্লাহ পাক শুধু তাই নেবার বলছেন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে কোরআন দিয়ে যারা বিচার করে না, কোরআনের বিচার সমাজে প্রতিষ্ঠিত হোক এটা যারা চায় না তারা ফাসিক। দেখেন না, কয়দিন আগে টকশোতে আমাদের এক বিশাল বুদ্ধিজীবীর আবিষ্কার হয়েছে, ইসলাম শুনলে তার শরীরে গা জ্বলে। 2 দিন পরে তার স্ত্রী অভিযোগ করেছে অমুক আমার স্বামীকে ছিনিয়ে নিয়েছে। 3 দিন পরে সে তার স্ত্রীকে তালাক প্রদান করেছে। দুশ্চরিত্রবান লম্পটরা ছাড়া আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা কোনো চরিত্রবান ভালো মানুষ করে না। 3 নম্বর, কোরআনের বিচার যারা চায় না তাদের পরিচয় কি? আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। এ কোরআনের বিচার যারা চায় না, আসমান থেকে যা নাজিল হয়েছে এর বিচার যারা চায় না, এদের 3 নম্বর পরিচয় হচ্ছে এরা জালেম অত্যাচারী। 1 নম্বর কাফের, 2 নম্বর ফাসিক, 3 নম্বর জালেম। ভাইরা আমার, আমরা তো চেষ্টা কম করি নাই, কিন্তু দেখলাম সমস্যা বাড়া ছাড়া সমস্যা কমছে না। দিন দিন সমস্যা বৃদ্ধি হচ্ছে, সমস্যার কমতি হচ্ছে না। চুরি বাড়ছে না, কমছে। আগে চুরি হতো সাধারণ কায়দায়, এখন চুরি হচ্ছে ডিজিটাল কায়দায়। ব্যাংকে থেকে বলে বিদেশ থেকে হ্যাকিং করে টাকা নিয়ে চলে যাচ্ছে। আগে চুরি করতো শিক কেটে, এখন চুরি করে ব্যাংক থেকে হ্যাকিং করে। কোরআনের কাছে জিজ্ঞাসা করলাম, কোরআন তোমার বিচার মানলে কি হবে? কোরআন বলছে চুরি থাকবে না। কি করব? কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, সূরা আল মায়েদা আয়াত নম্বর 38। কোরআন বলছে as to thief male or female, চোর যদি চুরি করে সেটা নারী হোক আর পুরুষ হোক, তাকে ধরো, ফাকতাউ আইদিয়াহুমা, তোমাদের বিচার ব্যবস্থার মাধ্যমে উভয়ের হাত কেটে দাও। সুবহানাল্লাহ বলতে মন চায় না? এ আইন কার? জোরে বলেন আইন কার? আচ্ছা, আর আমাদের দেশে যে আইন, সেই আইনে কি বলছে? বাংলাদেশ পেনাল কোড 379, বাংলাদেশের দণ্ডবিধির 379 ধারা মোতাবেক বলছে, whoever commits thief shall be punished with imprisonment of either description from a term which may extend to 3 years or with fine or with both. চোর যদি চুরি করে ধরো, 3 মাস থেকে 3 বছর কারাগারে ভরো, অর উইথ ফাইন সাথে কিছু জরিমানা করো, অর উইথ বোথ কিছু টাকা জরিমানা করো, কিছুদিন জেলে ভরো। মুসলমানের সন্তান যারা জোরে জোরে বলবেন, তারা এই আইনটা কোরআনের পক্ষের না বিপক্ষের? আরেকটু চিৎকার করে বলেন, আল্লাহর পক্ষের না বিপক্ষের? তাহলে আল্লাহ বলছে হাত কেটে দাও, আর আমরা বলছি 3 মাস থেকে 3 বছর জেল দাও।